সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সংসারে কাজ সেরে মেয়েকে স্কুলে ভর্তি করতে নিয়ে গিয়েও ভর্তি করতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন সকাল সাতটার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আগে থেকেই ভেবে রেখেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু কি বলো তো, অ্যালার্ম দিতে জানো তো একদমই ভুলেই গেছিলাম। এই জন্য সকালে উঠতেই পারিনি। উঠতে উঠতে সাতটা বেজে গেছে। তারপর ঘুম থেকে উঠলাম, উঠে এই যে উঠোন ঝাড় দেওয়া, তারপর এই যে থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, তারপর এটা ওটা মানে ভর্তি করবো, এ কোন স্কুলে দেখতে যাব, এটা করব সেটা করব, করতে করতে মানে সবাই মিলে এটা নিয়ে কথা বলতে বলতে অনেকটা টাইম কেটে গেছে। স্কুলে যেতে চেয়েছিলাম এগারোটার মধ্যে, সেখানে স্কুলে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বারোটা বেজে যায়। তারপর আমাদের আশেপাশে মানে তিনটা স্কুল আছে, বেশ ভালো আর কি, মানে বাড়ি থেকে খুব একটা দূরে দূরে না। তো তিনটা স্কুলে আর কি দেখতে যাব। ভেবেছিলাম প্রথমে যে স্কুলটাতে যাব, ভেবেছিলাম সেই স্কুলটাতে গিয়ে ভর্তি করে আসব, কিন্তু তারপর যখন স্কুলে গেলাম আর কি, তখন গিয়ে মনে হলো না এখনই ভর্তি করব না, যেহেতু প্রথমে একটা স্কুলে আসছি এটা দেখলাম, তো আরও দুইটা স্কুল দেখি, দেখে যেটা মনে হবে বাড়িতে গিয়ে সিদ্ধান্ত নিব যে কোনটাতে ভর্তি করব। তো সেটা ভেবে আর ভর্তি করা হয়নি, কিন্তু বাড়ি থেকে কিন্তু ভেবেই রেখে গেছিলাম যে ওই স্কুলে গিয়ে ভর্তি করে আসব, কিন্তু গিয়ে আর মানে কি মনে হলো যে ভর্তি না করে আর কি চলে আসলাম। মানে সবগুলো তিনটা স্কুলই দেখা হয়েছে, মানে আছে কয়েকটা স্কুল আরও, কিন্তু এই তিনটা স্কুলই আর কি ভালো সবথেকে। মানে যেখানে প্রথমে গেছিলাম তো ওইখানটাতেই আরে দুইটা স্কুল আছে, খুব বেশি দূরত্বে না, কাছাকাছিও না, তো আর কি ওইখানে দুইটা স্কুল আছে। তো দুইটা স্কুলের মধ্যে আর কি যে কোনো একটাতে ভর্তি করব। তো যাই হোক, দেখে আসলাম। তো তিনটা স্কুল দেখা হয়েছে, তো তিনটার মধ্যে তিনটাতে তো আর ভর্তি করা যায় না, যে কোনো একটাতেই করতে হবে। তো যাই হোক তিনটা দেখে আসছি, তো সিদ্ধান্ত করে এক যে কোনো একটাতে আর কি ভর্তি করব। তো ভেবে বাড়ি থেকে ভেবে গেছিলাম যে স্কুল ভর্তি করেই আসবো, কিন্তু গিয়ে কি মনে হলো যে সবগুলো স্কুল আগে দেখি তারপরে আর কি ভর্তি করব। তো যাই হোক যে কোনো একটাতে ভর্তি করব। আজ আর ভর্তি করা হলো না, গেছিলাম দেখে শুনে আসলাম। তো বাড়ির সবাই মিলে গেছিলাম, সবাই বলতে এই যে মা, শাশুড়ি মা, আমি, বোন, মামাম সবাই আমরা গেছিলাম। তো যাই সবাই আর কি দেখাশোনা হয়েছে, সমস্ত কিছু জানা হয়েছে। তো তারপরে আর কি বাড়িতে এসে সিদ্ধান্ত নিব কোনটাতে ভর্তি করব। তো বলে এসেছি যে দু তিন দিনের মধ্যে এসে ভর্তি করিয়ে যাব। তো যাই হোক, দেখি কবে যাওয়া যায় আবার ভর্তি করতে। তো এই সপ্তাহের মধ্যে যাবো, দু একদিনের মধ্যে ভর্তি করিয়ে আসবো। আরও আগে থেকে ভর্তি করলে ভালো হতো, কিন্তু কি বলো তো দেরি হয়ে গেছে। এই মানে এক সপ্তাহ দু সপ্তাহ তো হয়েই গেল এই মাসের জানুয়ারির। তো যাই হোক, মামামকে স্কুলে দিব, এই জন্য ভীষণ ভীষণ খুশি লাগছে। সামনের বছরই দিতে চেয়েছিলাম, কিন্তু সামনের বছর আর দেওয়া হয়নি। ও আর একটু ছোটো ছিল আর ভীষণ দুষ্টু, দুরন্ত, মানে অতিরিক্ত পরিমাণে দুষ্টু বলতে পারো। তো যাই হোক, এই জন্য সামনের বছর আর দেওয়া হয়নি। ভেবেছিলাম, প্রথমে ভেবেছিলাম ইংলিশ মিডিয়ামে দিব, তো তিনটার মধ্যে একটা ইংলিশ মিডিয়াম ছিল, তো ইংলিশ মিডিয়ামে প্রথমে ভেবেছিলাম দিব, কিন্তু তারপর ওইখান থেকে সবাই অনেকেই যারা যারা আর কি ইংলিশ মিডিয়ামে পড়ায়, তো অনেকেই বললো মানে পড়াশোনার একটু চাপ বেশি, মানে ছোটো বাচ্চা হিসেবে ওর একটু চাপ হয়ে যাবে, আরেকটা বছর গেলে তারপরে ভালো হবে, মানে ইংলিশ মিডিয়ামে আর কি। তো ও তাহলে এই জন্য ভাবলাম তাহলে ইংলিশ মিডিয়ামে এবছর আর দিব না, বাংলা মিডিয়ামে এবছর দেওয়া যাক, মানে একটা বছর অন্তত বাংলা মিডিয়ামে পড়াশোনা করুক, মানে ওর একটু জ্ঞান হোক আর কি, মানে কোনো কি মানে সব কিছু আর কি টুকটাক বোঝা শিখুক, তারপরে আর কি ইংলিশ মিডিয়ামে ভর্তি করব। এই জন্য আর ইংলিশ মিডিয়ামে ভর্তি করলাম না, তো বাংলা মিডিয়ামেই করছি। দেখা যাক একটা বছর এখানে পড়াশোনা করুক, তারপর যদি মানে পড়াশোনার দিক থেকে ভালো হয় তাহলে ইংলিশ মিডিয়ামে দিব। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তো অনেক কাজই এগিয়ে নিলাম। ওদিকে বাসি কাজকর্ম কমপ্লিট, ঘর দৌড়ে যে গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো ঘর দোর বলতে বিছানার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন এই যে কিছু জামা কাপড় ছিল, আর কি বলবো তোমাদের, এত তাড়াহুড়া করে কাজ করতেছি কি বলবো, অনেকটাই দেরি হয়ে গেছিলো। এখন যেহেতু ছোটোবেলা দেখতে দেখতে সময় চলে যায়, আর এই জন্য আর কাজগুলো তো কমপ্লিট করে যেতেই হবে। কখন বাড়িতে আসবো, মানে তিনটা জায়গায় স্কুল দেখবো, দুইটা স্কুল পাশাপাশি আরেকটা স্কুল আরেকটু দূরে, মানে আমরা যেখানে আর কি সবসময় মার্কেট করতে যাই ওইখানেই, তো অনেকটাই দূরে। মানে যেখানে আমরা গেছিলাম স্কুল দেখতে ওইখান থেকে আরেকটা স্কুলের দূরত্ব অনেকটাই বেশি, আর দুটা তো পাশাপাশি আছে। তো যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছিলো বাড়িতে আসতে, প্রায় দুইটা দুইটার দিকে বাড়িতে আসছিলাম। তো এই তখন এসে তো আর এই কাজগুলো করা যায় না বলো, তখনও তো অনেক ধরনের কাজ থাকে, যেমন এই যে আমার ফোনে এডিটিং বাকি ছিল, তারপরে এসে মামামকে খাওয়ানো, নিজেদের খাওয়া দাওয়া দুপুরের, তো এই জন্য সমস্ত কাজ মানে দেরি হলেও সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করেই গেছিলাম। আর যেহেতু ভর্তি করতে যাব, যেহেতু মানে দেরি হলেও অতটা সমস্যা হবে না, তো বারোটা বেজে গেছিলো তারপরেও যেতে যেতে। তো যাই হোক, এদিকে যে একটু আস্তে আস্তে কাজ করছি না, আজ একটু তাড়াহুড়ো করে করছি।
একদম সমস্ত কাজ সেরেই কিন্তু গেছিলাম, কিন্তু সবটা ক্যামেরাবন্দি করতে পারিনি। যেমন রান্নাঘরের কাজকর্ম, রান্নাঘর মোছা, বড় ঘর ঝাড় দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে আর কি গেছিলাম চান ধান করে পূজা কমপ্লিট করে। তো ভাবলাম যে মামামকে স্কুলে ভর্তি করাবো, স্কুল দেখতে যাচ্ছি, একটা ভালো কাজ, ঠাকুর পূজা না দিয়ে গেলে কেমন হয়। তো এই জন্য স্নান সেরে ঠাকুর পূজা দিয়ে তারপরে গেছিলাম। আমার জানো তো মামামের জন্মদিন বলো আর যাই বলো না কেন, মানে ভালো একটা কাজে আমার সবসময় মনে হয় ঠাকুর সেবা দিয়ে তারপরে যাব। তো যাই হোক, সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে এই যে আমরা সবাই রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আমরা সবাই কিন্তু আজ ম্যাচিং ম্যাচিং লাল পরেছিলাম। মাও, মা শাশুড়ি মাও আর কি লাল ছিল আর কি মধ্যে, কিন্তু পুরাটা ছিল না। তো আমরা কিছু দূর হেঁটে তারপরে যে ভ্যানে উঠে পড়েছি, মা আর মাম্মাম সোনা পিছনে বসেছে, বোন আর আমি সামনে বসেছি। এখন এই যে যাচ্ছি স্কুলের দিকে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, কয়েক মিনিটের ভ্যানে গেলে ওই দশ পনেরো মিনিটও লাগে না, ওই দশ মিনিট মতো। তো যাই হোক, এখন যাচ্ছি। তো স্কুল দেখা, তিনটা স্কুলই দেখা আমাদের শেষ। তো তিনটা স্কুল দেখা হয়ে গেছে। লাস্ট স্কুলের ওইখানে ঝালমুড়ি বিক্রি করছিলো, তো ওইখান থেকে আমরা ঝালমুড়ি খেলাম সবাই মিলে। ভীষণ ভালো লেগেছিলো ঝালমুড়ি খেতে। তো মাম্মাম আর আমি বসে বসে খাচ্ছিলাম, আর আমার মাম্মাম তো এগুলো খেতে ভীষণই পছন্দ করে। দেখো বসে বসে খাচ্ছে, পোড়াটাই কিন্তু খেয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।